আর বিএনপির আমরা সতেরো বছর পরিশ্রম করেছি, সতেরো বছর জেল খেটেছি। আমি দেড়শো মামলার আসামি, আমার পরিবার আক্রান্ত, আমি আক্রান্ত। বেগম খালেদা জিয়াকে বিনা দোষে জেল দিয়েছেন, স্লো পয়জনিং করেছেন, উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তারেক রহমানকে ঝুলে তার কোমর ভেঙে দিয়েছেন। সতেরো বছর দেশে আসতে দেয় নাই। আমরা সতেরো বছর মায়ের জানাজা পড়তে পারি নাই, বাবার জানাজা পড়তে পারি নাই, বোনের বিয়েতে অংশগ্রহণ করতে পারি নাই, আমরা সঠিকভাবে বাড়িতে থাকতে পারি নাই, ব্যবসা বাণিজ্য করতে পারি নাই। আজকে পাঁচই আগস্টের পরে হঠাৎ করে আমাদের কিছু নেতার ঘাড় মোটা হয়ে গেল, পেট মোটা হয়ে যাচ্ছে। তারা কিছু আওয়ামী লীগের লোকজনের সাথে যোগাযোগ করে বিভিন্ন জনকে মামলা দিয়ে মামলা দিয়ে টাকা নিচ্ছেন এবং এই সমস্ত বিএনপির দুর্নাম হচ্ছে। কিছু কিছু দল বিএনপিকে আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলার সাহস পাচ্ছে এই দুই চারজন লোকের জন্য। এদেরকে চিহ্নিত করে এদেরকে দল থেকে বের করতে হবে। এদেরকে দলে কোনো জায়গা দেওয়া যাবে না। যে পদে বড় থাকুক না কেন, তারা দলের আদর্শ বিরোধী লোক, এদেরকে রাখা যাবে না। আজকে তারেক রহমান সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন, যারা দলের বদনাম করার চেষ্টা করবেন, যারা দলের এই দুর্যোগের মুহূর্তে যারা ছিলেন, তারা যদি শিক্ষিত হোক, অর্ধশিক্ষিত হোক, অশিক্ষিত হোক, তারাই নেতা হবে। যারা শিক্ষিত বলে হঠাৎ করে দলে আসে নেতা হবেন, তারা হতে পারবেন। আমি তাই বলতে চাই, আমার অভিজ্ঞতা একানব্বই সাল থেকে আমি এলাকায় সংসদ সদস্য, আপনাদের এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, আপনাদের সুখ দুঃখে আপনাদের সাথে ছিলাম। আমি দেখেছি যারা বেশি শিক্ষিত হঠাৎ করে দল থেকে অন্য দল থেকে এসেছেন, তারা আবার হঠাৎ করে বিভিন্ন দলের সাথে লেয়াজও করে। আর যারা অর্ধশিক্ষিত অশিক্ষিত, তারা জীবন দিয়েছে, কখনো দলের সাথে বেইমানি করে না। আমি আমি তাই বলতে চাই, আপনার তারেক রহমানকে আজকে যে বাণীটি আমরা বেগম জিয়ার জন্য দোয়া করব, উনি যেন সুস্থ হয়ে আসেন। আর তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মোতাবেক কেউ যেন দলের বদনাম করার কোনো চেষ্টা করবেন না। আপনারা আপনারা এমন কোনো কাজ করবেন না যে কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন সৎ রাষ্ট্রনায়কের জন্য কেউ কিছু বলতে পারে, বেগম খালেদা জিয়াকে কেউ কিছু বলতে পারে, তারেক রহমানকে কিছু বলতে পারে, তার গায়ে যেন কোনো দাগ না লাগে। সে কাজটি আমাদের আর পাঁচ ছয়টি মাস সতেরো বছর আমরা কষ্ট করেছি, আর চার পাঁচটি মাস কষ্ট করেন, ভোট আসবে, ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়া তারেক রহমানকে আবার বাংলাদেশের মানুষ আজকে ক্ষমতায় নিয়ে আসবে। এটাই হোক আমাদের আজকের এই রমজানের মায়ের রমজানের সবার কাছে আমাদের এই দোয়া। এই বলে কোনো দখলবাজির পক্ষে যাবেন না। বাংলাদেশের অন্য কোথায় কি হলো, আমাদের কামাখ্যা বলেছেন, কিন্তু এই বেগমগঞ্জে আপনারা এই কাজটি এখনো হয় নাই, ভবিষ্যতে যেন না হয় সেটি খেয়াল রাখবেন। দু চারজন করার চেষ্টা করছেন, তাদেরকে চিহ্নিত করবেন। আমরা বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, কোনো সন্ত্রাস যেন সন্ত্রাসী আমাদের দলের সদস্য নয়, কোনো চাঁদাবাজ আমাদের দলের সদস্য নয়, কোনো দখলদার আমাদের দলের সদস্য নয়। আমি প্রকাশ্যভাবে ঘোষণা দিচ্ছি, যারা অসামাজিক কাজের সাথে লিপ্ত, যারা দখলদারের সাথে লিপ্ত, সে যেই হোক, প্রশাসনের লোকজন যেন তাদেরকে গ্রেপ্তার করে, অন্যান্য দলের নেতাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমি সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনারা কিছু হলেই বিএনপির অমুক নেতার বিরুদ্ধে লিখে দেন বিএনপির অমুক হয়েছে, কিন্তু অন্যান্য দলের যারা লুট করছেন, অন্যান্য দলের যারা লুটতরাজ করছেন, দখল করছেন, তাদের বিরুদ্ধে তো আপনারা লিখছেন না। আপনারা দেখেছেন এই পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের সাত দিন আগে যে সমস্ত ব্যবসায়ীরা, যে সমস্ত সরকারি কর্মচারীরা যারা শেখ হাসিনাকে গিয়ে বলেছেন আপনার সাথে মৃত্যুর পর্যন্ত কবরস্থান, কবর পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকব, সেই কবর পর্যন্ত যাওয়ার কজন ব্যবসায়ীকে অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করেছেন, কতজন সেই প্রশাসনের লোকজনকে আপনারা চাকরি থেকে বহিষ্কার করেছেন, আপনারা তাদেরকে শাস্তি দিয়েছেন, এটাও জনগণ জানতে চায়। অতএব প্রশাসনে এখনো পতিত সরকারের সেই লুটেরা লোকজন বসে আছে, তাদের বিরুদ্ধেও আপনাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। করে না, তারা বাংলাদেশে ভোট চাওয়ার কোনো অধিকার নাই, তাদের ভোটে দাঁড়ানোর কোনো অধিকার নাই। আমরা তিরিশ লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ হয়েছে, এই বাংলাদেশ আমরা চাই। আবার সেকেন্ড রিপাবলিক বলে কোনো শব্দ বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই একাত্তর আমাদের মূল চেতনার উৎস, সেখান থেকে জিয়া রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এই দিয়ে বাংলাদেশ চলবে। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল বাংলাদেশে পরিণত করেছিলেন। আমরা নোয়াখালীর মানুষ, আমাদের ভাইরা বাবারা মধ্যপ্রাচ্যে চাকরি করে না, সাউথ আফ্রিকায় চাকরি করে না। সেটি হলো মহান স্বাধীনতার ঘোষককে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান না? সেই দিন শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন নাই, পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছেন, আওয়ামী লীগের নেতারা আত্মগোপন করেছেন। সেদিন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক মেজর জিয়াউর রহমান ছাব্বিশ পঁচিশ তারিখ মধ্যরাত্রির পরে বিপ্লব ময়দানের ড্রামের উপর দাঁড়িয়ে বললেন রিভল্ট, পাকিস্তানিদের সাথে বিদ্রোহ করলেন। সাতাইশ তারিখ চট্টগ্রাম কালুরঘাট বেতারকেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ঘোষণার মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে বেগম খালেদা জিয়া। আজকে সেই খালেদা জিয়া এবং তারেক রহমান, আপনারা আগামী দিনে আমরা যেন আগামী দিনে আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে। তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামত, এর চাইতে উত্তম কোনো কাজ হতে পারে না। আমার।
সত্যিকার অর্থে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন যে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে ইফতার করবেন, মুরব্বীদের সাথে ইফতার করবেন এবং মুরব্বীদের নিয়ে যারা আগামী ভোট দেবেন সেই মুরব্বীদের এই ইফতার পার্টিটি তার প্রতিফলন এখানে সমস্ত মুরব্বীরা আজকের ইফতার পার্টিতে উপস্থিত হয়েছে। আপনারা তারেক রহমানের সেই অনুসারী হিসাবে এই কাজটি করছেন। আমি আমরা বলতে চাই, তারেক রহমান একটি নির্দেশনা দিয়েছেন, যারা অতীতে বিএনপি করে নাই, দুর্দিনে আন্দোলন সংগ্রামে ছিল না, হঠাৎ করে বিএনপিতে বিএনপির কোনো নেতাকে ধরে চলে আসছেন, তারা ছয় বছর অপেক্ষা করবেন, তারপরে বিএনপির প্রথম সারির দিকে আসবেন, এসেই যেন কোনো পদ পদবি তাদেরকে দেওয়া না হয়। আর যারা আর যে নেতারা এই কাজটি করবেন, যে নেতারা এদেরকে প্রশ্রয় দিবেন, তারা বিএনপি করার কোনো অধিকার নেই, তারাও বিএনপি থেকে বহিষ্কার হবে।